গল্পের নাম নীলকান্তমণি পাখি। একদিন এক শিকারী শিকারের উদ্দেশ্যে গভীর জঙ্গলে ঘুরতে লাগল। এমন সময় শিকারী একটি গাছের ডালে সুন্দর নীলকান্তমণি পাখি দেখতে পেল। সঙ্গে সঙ্গে শিকারী কাঁধ থেকে তার ধনুক নামিয়ে সেই নীলকান্তমণি পাখির দিকে তাক করল। নীলকান্তমণি পাখি গাছে বসে শিকারীকে লক্ষ্য করছিল। সে তখন মানুষের ভাষায় কাতর স্বরে বলল।
ওহে শিকারী, আমাকে মেরে তোমার কি লাভ? বড় জোর রান্না করে কয়েক টুকরো মাংস খেতে পারবে। তার চেয়ে বরং আমাকে এ রাজ্যের রাজার কাছে বিক্রি করে দাও, অনেক টাকা পাবে, তুমি বড়লোক হয়ে যাবে।
শিকারী তাচ্ছিল্য স্বরে বলল।
তোমাকে নিয়ে রাজা কত আর দাম দেবে?
পাখি বলল।
তুমি আমার কথা বিশ্বাস করে দেখতে পারো। আমার দামের কথা আমি নিজেই রাজাকে বলবো, তোমাকে কোনো কথা বলতে হবে না।
শিকারী এক মুহূর্ত চিন্তা করে বলল।
ঠিক আছে, তোমার কথা মতোই চলবো। দেখি বিশ্বাসের মূল্য কতটা পাই।
শিকারী নীলকান্তমণি পাখিকে নিয়ে রাজদরবারে উপস্থিত হল। মহারাজ পাত্র মিত্রসহ রাজদরবারে বসেছিলেন। শিকারীর হাতে সুন্দর নীলকান্তমণি পাখি দেখে মহারাজ সভাসদদের উদ্দেশ্যে বললেন।
ভারী সুন্দর পাখি তো।
উপস্থিত সকলে মহারাজের কথায় সম্মতি জানালেন। শিকারী মহারাজের সামনে অভিবাদন জানিয়ে বললেন।
মহারাজ, আমি এই পাখিটি বিক্রি করতে চাই।
মহারাজ খুশি হয়ে বললেন।
তা কত দিতে হবে বাপু?
শিকারী বলল।
মহারাজ, পাখির দাম পাখি নিজের মুখেই বলবে, আপনি অনুগ্রহ করে পাখির কাছে জেনে নিন।
মহারাজ শিকারীর কথা শুনে অবাক হয়ে গেলেন। মনে মনে ভাবলেন, লোকটি নিশ্চয়ই পাগল। রেগে বললেন।
মশকরা হচ্ছে? পাখি কথা বলতে পারে? এই কে আছো, এই কে আছো, এই উন্মাদকে গলা ধাক্কা দিয়ে বের করে দাও।
শিকারী হাত জোড় করে বলল।
অপরাধ ক্ষমা করবেন মহারাজ, অনুরোধ করে এই গরিবের কথা বিশ্বাস করে একবার জিজ্ঞেস করে দেখুন না।
মহারাজ সন্দেহ নিয়ে বললেন।
ঠিক আছে, তা নীলকান্তমণি পাখি, বলো দেখি তোমার বিক্রয় মূল্য কত?
নীলকান্তমণি পাখি মহারাজকে সালাম দিল। তারপর জানালো।
মহারাজ, আমার মূল্য এক সহস্র স্বর্ণমুদ্রা।
পাখির মুখে মানুষের কণ্ঠস্বর শুনে মহারাজ চমকে উঠলেন। মনে মনে ভাবলেন, শিকারী তবে তো মিথ্যা বলেনি। টাকার অঙ্ক শুনে মহারাজ কৌতূহলী হয়ে বললেন।
এত টাকা দিয়ে তোমাকে নিয়ে আমার লাভ কি?
মহারাজ, লাভ লোকসানের এখন তো কিছুই বুঝতে পারবেন না। আগে আমাকে কিনুন, তারপর না হয় লাভ লোকসানের কথা ভাবা যাবে।
মহারাজ শিকারীকে এক সহস্র স্বর্ণমুদ্রা দিয়ে বিদায় দিলেন। মহারাজের নির্দেশে নীলকান্তমণি পাখির জন্য একটি সোনার খাঁচা তৈরি করা হলো। খাঁচাটি মহারাজের সিংহাসনের পাশে রাখার আদেশ দিল। দিনে দিনে মহারাজ পাখিটিকে যত দেখছেন ততই মুগ্ধ হচ্ছেন। নীলকান্তমণি পাখি যে শুধু দেখতেই সুন্দর তা নয়, গুণও আছে অনেক। মহারাজের যখন মন খারাপ লাগত তখন নীলকান্তমণি পাখি সুন্দর সুন্দর গান গেয়ে মহারাজের মন উৎফুল্ল করে তুলত। মহারাজ ভেবে দেখলেন যে খুবই স্বল্প মূল্যে তিনি একটি দামি জিনিস সংগ্রহ করেছেন। রাজার ছিল ছয় রানী। রানীদের মনে কোনো সুখ নেই, থাকবে কি করে? এত বছর পার হয়ে গেল, অথচ কোনো রানী সন্তানের মা হতে পারল না। এখন সারাদিনই নীলকান্তমণি পাখিকে নিয়ে রাজার সময় কেটে যায়। রানীদের মনে হিংসা, এই পাখি রাজার সর্বনাশ ডেকে আনছে, একে তাড়াতে না পারলে ছয় রানীর মনে শান্তি আসবে না। মনে মনে ছয় রানী কুমতলব আঁটতে লাগল। রানীদের সুযোগ এসে গেল। পাত্র মিত্রদের নিয়ে শিকারে বেরিয়েছিল মহারাজ। পাঁচ ছয় দিন জঙ্গলে কেটে যাবে, তারপর শিকার শেষ করে মহারাজ ফিরবেন। এই সুযোগ রানীরা হাতছাড়া করতে চায় না। যুক্তি করে ছয় রানী নীলকান্তমণির পাখির খাঁচার কাছে গেলেন। নীলকান্তমণি পাখি ছয় রানীকে একসাথে দেখে রানীরা পাখির মুখে হাদিসের বাণী শুনে বিভোর হয়ে পড়লেন। পাখিকে মারার কথা বেমালুম ভুলে গেলেন। সেদিন আর নীলকান্তমণিকে তাড়াতে পারলেন না। রাতের বেলা ছয় রানী মতলব আঁটলেন, পরদিন নীলকান্তমণিকে তাড়াবেন অথবা মেরে ফেলবেন। রানীরা ঠিক করলেন, কাল আর নীলকান্তমণির মধুর স্বর শুনে কিছুতেই স্থির লক্ষ্য থেকে দূরে সরে যাবেন না। পরদিন আবার ছয় রানী উপস্থিত হল নীলকান্তমণি পাখির সোনার খাঁচার সামনে। নীলকান্তমণি হাদিসের বাণী শুরু করার আগেই হঠাৎ এক রানী বলে বসল,
আচ্ছা নীলকান্তমণি, মহারাজ তো তোমার প্রশংসার পঞ্চমুখ, বলে তোমার মতো বুদ্ধিমান আর একটিও নেই। তা বলো তো নীলকান্তমণি, আমাদের ছয় রানীর মধ্যে কে বেশি সুন্দরী আর কে বেশি কুৎসিত?
বুদ্ধিমান নীলকান্তমণি পাখি রানীদের কুমতলব বুঝতে পেরে বলল,
এই খাঁচার ভিতর থেকে তোমাদের দেখে কি বলি বলো তো?
খাঁচা থেকে তোমাদের মুখ ভালোভাবে দেখতে পাচ্ছি না। এক কাজ করো, খাঁচার মুখটা খুলে দাও, আমি বাইরে বেরিয়ে তোমাদের ভালোভাবে দেখে বলে দেব কে বেশি সুন্দরী আর কে বেশি কুৎসিত।
ছয় রানী নীলকান্তমণিকে মারার আগে একটু মজা করার জন্য বলল,
ঠিক আছে নীলকান্তমণি, তাই হবে।
এই বলে ছয় রানী ঘরের সমস্ত জানালা বন্ধ করে দিয়ে খাঁচার দরজা খুলে দিলেন। নীলকান্তমণি খাঁচার বাইরে বেরিয়ে দেওয়ালের মাথায় ছোট্ট ঘুলঘুলিটা দেখে মনে মনে আশ্বস্ত হয়ে ভাবল, দরজা জানালা বন্ধ করে কি হবে, আমি আমার পালাবার পথ পেয়ে গেছি। নীলকান্তমণি বাইরে বেরিয়ে এলে রানীরা বলল,
এবার বলো তো, আমাদের মধ্যে কে বেশি সুন্দরী আর কে বেশি কুৎসিত?
নীলকান্তমণি হি হি করে তাচ্ছিল্যের হাসি হেসে বলল,
ওগো ছয়রানী, গর্ব করার মতো তোমাদের কারোরই সেই রূপ নেই। মহারাজ তোমাদের অনুগ্রহ করে গ্রহণ করেছে। রূপ যদি দেখতে হয় চলে যাও সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে সেই রাজ্যে। তার রূপের সুখ্যাতি কে না জানে, তোমরা তার পায়ের নখের যোগ্যও নও।
তবে রে বলে ছয় রানী যেই নীলকান্তমণিকে মারতে গেল, নীলকান্তমণি ফুরুত করে সেই ঘুলঘুলি দিয়ে পালিয়ে গেল। মহারাজ শিকার শেষে প্রাসাদে ফিরে এসে নীলকান্তমণি পাখিকে দেখতে না পেয়ে মাথায় হাত দিয়ে বসে পড়লেন। কোথায় গেল নীলকান্তমণি? চিৎকার করে চাকর বাকরদের ধরে আনার আদেশ দিলেন প্রহরীদের, কিন্তু তারা জানবেই বা কি করে? রাজার হুঙ্কারে তারা ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমরা কিভাবে জানব নীলকান্তমণির খবর? আমরা ভুলেও কখনো আপনার প্রাসাদের অন্দরে প্রবেশ করিনি। মহারাজ এবার ডেকে পাঠালেন রানীদের। তারা নীলকান্তমণি নেই শুনে আকাশ থেকে পড়ল, মরা কান্না জুড়ে দিল। মহারাজ নীলকান্তমণির বিরহে মন মরা হয়ে পড়লেন। সর্বক্ষণ গালে হাত দিয়ে সে নীলকান্তমণির কথা ভাবেন। রাজ্য রাজকার্য এমনকি নিজের খাওয়া দাওয়ার ব্যাপারেও উদাসীন হয়ে পড়লেন। মন্ত্রীদের মাথায় হাত পড়ে গেল। মহারাজ এমন উদাসীন হয়ে পড়লে রাজকার্য দেখাশোনা করবে কে? শেষ পর্যন্ত মন্ত্রীরা আলোচনা করে ঢোল পিটিয়ে রাজ্যের সর্বত্র জানিয়ে দিল, যে ব্যক্তি মহারাজের নীলকান্তমণি পাখি ফিরিয়ে দিতে পারবে তাকে পাঁচশত স্বর্ণমুদ্রা পুরস্কৃত করা হবে। এদিকে নীলকান্তমণি পাখি মন্ত্রীদের ঘোষণার কথা জানতে পারল। রাজপ্রাসাদের নিকটে এক কাঠুরের কুঁড়ে ঘর ছিল। সারা দিন কাঠ কেটে অতি কষ্টে দুবেলা দুমুঠো ভাত খেতে পাচ্ছিল। খুব গরিব ছিল কাঠুরে। নীলকান্তমণি পাখি একদিন কাঠুরের কুঁড়ে ঘরের সামনে গিয়ে বলল,
ও কাঠুরে ভাই, আমি মহারাজের নীলকান্তমণি। তুমি কি পুরস্কারের ঘোষণা শুনেছ? আমাকে মহারাজের কাছে পৌঁছে দিলে পাঁচ শত স্বর্ণমুদ্রা উপহার পাবে। দেখবে তোমার দুঃখ দূর হয়ে যাবে, আর কষ্ট করে কাঠ কাটতে হবে না।
নীলকান্তমণি পাখির কথা শুনেই বৃদ্ধ কাঠুরের চোখে জল এসে গেল। সে নীলকান্তমণি পাখিকে নিয়ে গেল রাজার কাছে। মহারাজ তার হারানো নীলকান্তমণিকে ফিরে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। বৃদ্ধ কাঠুরিকে প্রতিশ্রুতি মতো পুরস্কার দিয়ে বিদায় করলেন। তারপর মহারাজ নীলকান্তমণি পাখিকে একান্ত নিভৃতে পেয়ে জিজ্ঞেস করলেন,
সোনা পাখি, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গিয়েছিলে?
নীলকান্তমণি পাখি তখন মহারাজের ছয় রানীর কুমতলবের কথা বলল। আরও বলল,
মহারাজ, আপনার ওই ছয় রানী আসলে মানবী নয়, রাক্ষসী। মন্ত্র বলে আপনার সর্বনাশ করার জন্য ওরা মানবীর রূপ ধারণ করেছেন।
নীলকান্তমণির কথা শুনে মহারাজ শঙ্কিত হয়ে উঠলেন। মনে মনে ভাবলেন, নীলকান্তমণি পাখি তো মিথ্যা বলতে পারে না। সঙ্গে সঙ্গে মহারাজ তার বাগানে বিরাট এক গর্ত খুঁড়লেন। ছয় রানীকে সেই গর্তে জ্যান্ত ফেলে মাটি চাপা দিয়ে দিলেন। তারপর নীলকান্তমণির পাখির কাছে এসে মহারাজ কৃতজ্ঞতা স্বরে বললেন,
সোনা পাখি, বিপদে তুমিই আমার প্রকৃত বন্ধু।
রানীদের মাটি চাপা দেওয়ার পর মহারাজ মাঝে মাঝে উদাসীন হয়ে যেতেন। এমনই একদিন মহারাজ গালে হাত দিয়ে সিংহাসনে বসে আছেন। নীলকান্তমণি বলল,
মহারাজ, আপনাকে বিমর্ষ দেখাচ্ছে কেন?
মহারাজ বললেন,
কিছুই ভালো লাগছে না নীলকান্তমণি, সংসারে এখন আমি সম্পূর্ণ একা হয়ে গেছি।
ও, এই কথা? তার জন্য এত ভেঙে পড়ার কি আছে? আপনার মন মতো মানুষ আমি আগেই ভেবে রেখেছি। আমি নিয়ে আসবো নতুন রানীমাকে।
নীলকান্তমণির কথায় মহারাজের মন উৎফুল্ল হয়ে উঠল। ব্যস্ত হয়ে বলল,
কে সে? কোথায় নিবাস?
নীলকান্তমণি বলল,
সাত সমুদ্র তেরো নদীর পাড়ে আমি আপনাকে নিয়ে যাব সেই স্বর্ণকেশী গৌরবর্ণা রূপবতী রাজকন্যার কাছে। তবে একটা শর্ত আছে।
কি শর্ত নীলকান্তমণি? আমি যে কোনো শর্তের জন্য তৈরি।
মহারাজ, আমার প্রথম প্রয়োজন একটি পক্ষীরাজ ঘোড়া। পক্ষীরাজ ঘোড়ায় চড়ে আমরা অল্প সময়ের মধ্যেই পৌঁছে যাব। এক্ষুনি আমার একটি পক্ষীরাজ ঘোড়া চাই।
মহারাজ অবাক হয়ে বললেন,
পক্ষীরাজ ঘোড়া? সে আমি কোথায় পাবো নীলকান্তমণি? আমার আস্তাবলে অনেক ঘোড়া আছে, তুমি তার মধ্যে যে কোনো একটা ঘোড়া বেছে নিতে পারো।
নীলকান্তমণি বলল,
ঠিক আছে, চলুন তবে আস্তা বলে।
মহারাজ নীলকান্তমণিকে নিয়ে আস্তাবলে গেল। নীলকান্তমণি সারি সারি ঘোড়া পরখ করে দেখে একটা ঘোড়ার সামনে দাঁড়িয়ে বলল, মহারাজ, এই ঘোড়ায় করেই আমাদের যেতে হবে। পক্ষীরাজ এই একটাই আছে আস্তাবলে। নীলকান্তমণির কথায় মহারাজ বিরক্ত হলেন, বললেন,
দিন দিন তোমার মতিভ্রম হচ্ছে নীলকান্তমণি। আস্তাবলে এত সুন্দর সুন্দর ঘোড়া থাকতে তুমি কিনা পছন্দ করলে একটা অর্ধমৃত ঘোড়াকে? এখন দেখছি আমার ছয় রানী ঠিকই বলেছে, পাখির কথা শুনে কাজ করলে একদিন বিপদে পড়তে হবে।
মহারাজের কথায় নীলকান্তমণি একটুও বিচলিত হল না, বরং সহজ গলায় বলল, মহারাজ, আপনি শর্ত থেকে দূরে সরে যাচ্ছেন। আপনি কিন্তু বলেছেন আমার নির্দেশ অনুযায়ী কাজ করবেন, কোনো সময়ই প্রতিবাদ করবেন না। আপনি যে ঘোড়াটিকে অর্ধমৃত বলে তাচ্ছিল্য করছেন, এটাই আসলে পক্ষীরাজ। অনাহারে অযত্নে এর চেহারা খারাপ হয়েছে, এর জন্য দায়ী আপনার আস্তাবলের রক্ষকরা। কথায় আছে, জহুরি রত্ন চিনতে ভুল করে না। আপনি আমার কথা মেনে এই অর্ধমৃত ঘোড়াটিকে তিন মাস একটা নতুন পরিষ্কার পরিচ্ছন্ন আস্তাবলে রাখুন এবং আপনি নিজে তত্ত্বাবধান করুন। দেখবেন তিন মাস পরে আপনি ঘোড়াটিকে চিনতে পারবেন না। মহারাজের মনে পড়ে গেল, তাই তো, নীলকান্তমণি পাখির সাথে শর্ত হয়েছিল, নীলকান্তমণি যা বলবে মহারাজ তাই করবে। মহারাজ অনুতপ্ত কণ্ঠে বলল,
আমারই ভুল হয়েছে নীলকান্তমণি, এখন থেকে তোমার কথা মতো চলব। আজই এই ঘোড়ার জন্য আমি নতুন আস্তাবল তৈরি করাচ্ছি, আর এর পরিচর্যার দায়িত্ব আমি নিলাম।
তিন মাস দিন রাত ওই ঘোড়ার যত্ন আত্তি করলেন মহারাজ। সময় মতো দানা খাওয়ালেন। তাতে করে মহারাজ নিজেই অবাক হয়ে গেলেন। মনে মনে ভাবলেন, নীলকান্তমণি ঠিকই বলেছে, বাস্তবিকই ঘোড়াটি অনেক উচ্চমানের। নীলকান্তমণি তিন মাস পর ঘোড়া দেখে বলল, মহারাজ, এবার ঘোড়া আমাদের সাত সমুদ্র তেরো নদী পার করার জন্য উপযুক্ত হয়েছে। এবার আমার দরকার এক ঝুড়ি চাঁদির মটর। মহারাজ নীলকান্তমণির আদেশ মতো এক ঝুড়ি চাঁদির মটর যোগান দিলেন। একদিন প্রত্যুষে সূর্য ওঠার আগে নীলকান্তমণি মহারাজের ঘুম ভাঙিয়ে বললেন, মহারাজ, তৈরি হয়ে নিন, আজ আমরা যাত্রা করব। মহারাজ নীলকান্তমণির আদেশ মতো তৈরি হয়ে নিলেন। চাঁদির মটরের ঝুড়ি ঘোড়ার গলায় ঝুলিয়ে দিতে বলল নীলকান্তমণি।
তারপর বলল, মহারাজ, আপনি চাবুক নিয়ে ঘোড়ার পিঠে উঠে বসুন, আমি আপনার কাঁধে বসছি। আর একটা কথা খুব মন দিয়ে শুনুন, ঘোড়ার গায়ে একবার মাত্র চাবুক মেরে বলবেন, সত্যি যদি তুমি পক্ষীরাজ ঘোড়া হও তবে আমাকে এক্ষুনি পৌঁছে দাও সাত সমুদ্র তেরো নদীর পাড়ের সেই রূপবতী কন্যার প্রাসাদে। দেখবেন মহারাজ, একবারের বেশি কিন্তু চাবুক মারবেন না, তবে সব গণ্ডগোল হয়ে যাবে। নীলকান্তমণির কথা মতো মহারাজ ঘোড়ায় চেপে বসে। ঘোড়ার গায়ে কষিয়ে একবার চাবুক মেরে বললেন,
সত্যি যদি তুমি পক্ষীরাজ ঘোড়া হও তবে পৌঁছে দাও আমাদের সাত সমুদ্র তেরো নদীর পাড়ের সেই রূপবতী রাজকন্যার প্রাসাদে।
যেমনি বলা অমনি পক্ষীরাজ মহারাজ ও নীলকান্তমণিকে নিয়ে সাই সাই করে উড়ে চলল। আকাশপথে কয়েক মুহূর্তের মধ্যে পেরিয়ে গেল সাত সমুদ্র তেরো নদী। মহারাজ এবং নীলকান্তমণিকে নামিয়ে দিল রাজপ্রাসাদের এক বটবৃক্ষের ছায়ায়। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল। নীলকান্তমণির পরামর্শ মতো মহারাজ ঘোড়াটিকে বটবৃক্ষের নিচে বেঁধে নিজে গাছের চড়ে বসলেন। নীলকান্তমণি বলল, মহারাজ, আপাতত আপনার কাজ শেষ, এবার আমার কাজ শুরু। এই বলে নীলকান্তমণি ঝুড়ি থেকে একটি করে চাঁদির মটর নিয়ে সুন্দরী কন্যা যে ঘরে শুয়ে আছেন সেই ঘর থেকে বটবৃক্ষ পর্যন্ত ফেলে অভূতপূর্ব নকশা তৈরি করল। এই নকশা করতে করতেই রাত কেটে গেল। ভোরবেলা রূপবতী কন্যার পরিচারিকা ঘরের দরজা খুলে দেখে চাঁদির মটরদানা সারি সারি পড়ে আছে। দিনের আলোয় সেগুলো ঝলমল করছে। সঙ্গে সঙ্গে ডেকে তুললেন রূপবতী কন্যাকে। রাজকন্যা প্রথমে বিশ্বাস করেনি, ঘরের বাইরে পা রেখে অবাক হয়ে গেল। সত্যি সত্যি চাঁদের মটরদানা পড়ে আছে। রাজকন্যা একটা একটা করে চাঁদের মটরদানা তুলতে লাগলো। মটরদানা তুলতে তুলতে একসময় পৌঁছে গেল বটবৃক্ষের কাছে। মহারাজের কানের কাছে মুখ নিয়ে বলল, মহারাজ, এই সুযোগে রাজকন্যাকে ঘোড়ার পিঠে তুলে চাবুকের এক ঘা মেরে পক্ষীরাজকে বলুন আপনার প্রাসাদে পৌঁছে দিতে। যেমন বলা তেমন কাজ। মহারাজ এক লাফে গাছ থেকে নেমে রাজকন্যাকে তুলে নিলেন পক্ষীরাজ ঘোড়ার পিঠে। চাবুকের এক ঘা দিয়ে বললেন, সত্যি যদি তুমি পক্ষীরাজ হও তবে আমাদের খুব তাড়াতাড়ি প্রাসাদে নিয়ে চলো। নীলকান্তমণি মহারাজের কাঁধে চেপে বসল। পক্ষীরাজ সাঁই সাঁই করে আকাশের বুকে উঠে গেল। মহারাজ মনে মনে নীলকান্তমণিকে ধন্যবাদ দিতে লাগল। রাজকন্যা পেয়ে রাজার মনে দুর্বুদ্ধি জেগে উঠল। মহারাজের মনে হচ্ছিল পক্ষীরাজ ঘোড়া খুব তাড়াতাড়ি চলছে না। সঙ্গে সঙ্গে তিনি আবার পক্ষীরাজের গায়ে চাবুকের আঘাত করলেন।
নীলকান্তমণি রাজার কাণ্ড দেখে আতঙ্কিত হয়ে চিৎকার করে বলল, এ কি করলেন মহারাজ? নীলকান্তমণির কথা শেষ হওয়ার আগেই পক্ষীরাজ ঘোড়া মহারাজকে নিয়ে মুখ থুবড়ে জঙ্গলে পড়ল। এই ঘটনায় মহারাজ হতবুদ্ধি হয়ে গেল। নীলকান্তমণি হতাশ হয়ে বলল, মহারাজ, এবার তিন মাস এই গভীর জঙ্গলে অপেক্ষা করুন। আগের মতো এই ঘোড়ার যত্ন আত্তি না করলে এরা আর সুস্থ হয়ে চলাফেরা করতে পারবে না। মহারাজ মাথায় হাত দিয়ে নিজের নির্বুদ্ধিতার জন্য আফসোস করতে লাগল। এমন সময় একদল শিকারী সেখানে উপস্থিত হলো। তাদের মধ্যে আবার সেই দেশের রাজপুত্রও ছিল। রাজপুত্র এই গভীর জঙ্গলে রূপবতী কন্যাকে দেখে মুগ্ধ হয়ে গেল। রাজকন্যার সামনে গিয়ে রাজপুত্র বলল,
আমি তোমাকে বিয়ে করতে চাই।
মহারাজ পাশে বসে এ কথা শুনতে পেয়ে তেলে বেগুনে জ্বলে উঠলেন। হুঙ্কার দিয়ে বললেন,
কি এত বড় কথা! সাত সমুদ্র তেরো নদী পার করে তবে আমি এই রাজকন্যাকে নিয়ে এসেছি, আর তুমি বাবু কোথাকার কে হে?
বীর দর্পে রাজপুত্র বলল,
আমি এই রাজ্যের একমাত্র উত্তরাধিকারী, আর আমি যা বলি তাই করি। বিনা যুদ্ধে যদি তুমি এই সুন্দরী রাজকন্যাকে হাতে তুলে দিতে না পারো, তবে আমার সাথে যুদ্ধ করো।
মহারাজ রাজপুত্রের প্রস্তাবে রাজি হয়ে গেলেন। শুরু হলো যুদ্ধ। সে কি ভয়ানক যুদ্ধ! তাদের রণহুঙ্কারে পশু পক্ষীরা পালাতে লাগল। রাজকন্যা পাশে দাঁড়িয়ে যুদ্ধ দেখছিল আর মনে মনে দোয়া করছিল মহারাজ যেন জয়ী হয়। দীর্ঘ সময় যুদ্ধ করার পর রাজপুত্র মহারাজের কাছে হেরে যাচ্ছিল। রাজকন্যার মুখে হাসি ফুটে উঠল, কিন্তু অতর্কিতেই ঘটে গেল ঘটনাটা। রাজপুত্রের দুই অনুচর রাজপুত্রের পরাজয় দেখে ঝাঁপিয়ে পড়ল মহারাজের উপর। মহারাজ তিনজনের সাথে যুদ্ধ করে পারবে কি করে? একে তো দুদিন অনাহারে কাটিয়েছেন, তারপরে এতটা পথ অতিক্রম করে ক্লান্ত হয়ে পড়েছেন। মহারাজ হেরে গেলেন। রাজপুত্র মহারাজকে প্রাণে মারলেন না। মহারাজের দুচোখ অন্ধ করে রাজপুত্র রাজকন্যাকে এবং পক্ষীরাজ ঘোড়াটিকে নিয়ে নিজের প্রাসাদে চলে গেলেন। প্রাসাদে ফিরে রাজপুত্র বলল,
সুন্দরী, আজই আমি তোমাকে বিয়ে করতে চাই।
রাজকন্যা কিন্তু রাজাকেই বেশি পছন্দ করেছিল, কিন্তু একথা যদি রাজপুত্র জানতে পারে তবে হয়তো রাজকন্যাকে বন্দি করে কারাগারে নিক্ষেপ করবে। বুদ্ধিমতী রাজকন্যা হেসে বলল, রাজপুত্র, তোমার বীরত্বে আমি মুগ্ধ।
তবে এক বছরের মধ্যে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমি একটি ব্রত পালন করছি, শেষ হতে আর মাত্র একটি বছর বাকি আছে, তারপর তোমাকে আমি বিয়ে করব। আর এই একটি বছর কোনো পুরুষের মুখ দেখব না, শুধুমাত্র এই অর্ধমৃত ঘোড়াটি আমার কাছে থাকবে।
রাজপুত্র রাজকন্যার রূপে এতই মুগ্ধ হয়েছিল যে মনে মনে ভাবল, একটিই তো বছর, দেখতে দেখতে কেটে যাবে। রাজকন্যার ইচ্ছে অনুসারে রাজপুত্র রাজকন্যার জন্য আলাদা একটি প্রাসাদ তৈরি করে দিলেন। রাজকন্যা সেই প্রাসাদে পক্ষীরাজ ঘোড়াটিকে সুস্থ করে তোলার জন্য যত্নাত্তি করতে লাগলো। নীলকান্তমণি তো বলেছেই তিন মাস সেবা করলে পক্ষীরাজ পুনরায় চলতে পারবে। এক এক করে দিনগুলো কেটে যাচ্ছে। রাজকন্যা মহারাজের কথা ভেবে ভেবে অস্থির হয়ে পড়েছে। কোথায় আছে মহারাজ, আর নীলকান্তমণি বা কী করছে? রাজকন্যা প্রতিদিন বিকালে প্রাসাদের ছাদে উঠে আকাশের চারদিকে নীলকান্তমণির খোঁজ করত। ছাদের উপর বাটিতে করে পাখিদের খাবার রেখে দিত। যদি নীলকান্তমণি খাবারের সন্ধান করতে করতে এই প্রাসাদে আসে। এদিকে মহারাজকে নিয়ে জঙ্গলে নীলকান্তমণি পাখি পড়েছে মহা বিপদে। সারাদিন ঘুরে ঘুরে নীলকান্তমণি ফল সংগ্রহ করে মহারাজকে খেতে দেয়। ওই ছোট ছোট ফল খেয়ে কি মহারাজের পেট ভরে? দিনে দিনে মহারাজের চেহারা ভেঙে যাচ্ছে। একদিন জঙ্গলের একদল পাখি নীলকান্তমণিকে ডেকে বলল, নীলকান্তমণি, সারাদিন হন্যে হয়ে ঘুরে কটা ফল পাবে? আমাদের সাথে গেলে অনেক খাবার পাবে। নীলকান্তমণি বলল, কোথায় যেতে হবে? এই রাজ্যের রাজপ্রাসাদে। রাজপ্রাসাদের কাছেই একটা সুন্দর বাড়ি আছে। সেই রাজকন্যা প্রতিদিন সকাল বিকালে আমাদের জন্য ছাদে খাবার রেখে দেয়, তুমি যাবে সেখানে? নীলকান্তমণি রাজি হয়ে গেল। পরদিন সকালে অন্যান্য পাখিদের সাথে উপস্থিত হলো সেই বাড়িতে। সত্যি সত্যি নীলকান্তমণি দেখল বাড়ির ছাদে পাখিদের জন্য পর্যাপ্ত খাবার রেখে দিয়েছে। নীলকান্তমণি ছাদের একপাশে সুন্দরী কন্যাকে গালে হাত দিয়ে বসে থাকতে দেখে চমকে উঠল। মনে মনে ভাবল, আরে এই যে সেই রাজকন্যা। সঙ্গে সঙ্গে নীলকান্তমণি রাজকন্যার কাছে গিয়ে বলল,
কি গো, তুমি আমায় চিনতে পারছো?
নীলকান্তমণির গলা শুনে রাজকন্যা তাকালো। এর জন্যই তো রাজকন্যার এত প্রতীক্ষা। রাজকন্যা নীলকান্তমণিকে হাতে তুলে নিয়ে আদর করতে করতে বলল,
নীলকান্তমণি, মহারাজের খবর কি?
মহারাজের কোথায়? নীলকান্তমণি বিষণ্ণ সুরে বলল,
ভালো নেই রাজকন্যা, দিনে দিনে শরীর ভেঙে পড়ছে, খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দিয়েছে বললেই হয়।
রাজকন্যা নীলকান্তমণিকে সান্ত্বনা দিয়ে বলল,
এবার আমি যা বলবো মন দিয়ে শোনো। সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে আমাদের প্রাসাদের পাশেই একটা বড় গাছ আছে। সেই গাছে বাস করে এক বিহঙ্গ ও বিহঙ্গমী। তুমি তাদের বিষ্ঠা এনে যদি রাজার চোখে লাগিয়ে দিতে পারো, মহারাজ পুনরায় চোখ ফিরে পাবে।
রাজকন্যার পরামর্শ অনুযায়ী নীলকান্তমণি সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে বিহঙ্গম বিহঙ্গীর তাজা বিষ্ঠা নিয়ে এসে মহারাজের চোখে দেওয়া মাত্রই মহারাজের চোখ ভালো হয়ে গেল। মহারাজ চোখ ফিরে পেয়ে নীলকান্তমণি এবং রাজকন্যাকে মনে মনে ধন্যবাদ দিতে লাগলেন। তারপর মহারাজ নীলকান্তমণিকে বলল,
নীলকান্তমণি, তোমার কথা না শুনে আমার আজ এই দুর্দশা। এবার বলো আমি কি করব?
নীলকান্তমণি মহারাজের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বুদ্ধি বলে দিল। পরদিন সকালে নীলকান্তমণির পরামর্শ অনুযায়ী মহারাজ নিজের রাজপোশাক ত্যাগ করে ছেঁড়া ময়লা কাপড় পরে নিলেন। চাকরের পোশাকে সেজে মহারাজ গেলেন সে সুন্দরী কন্যার প্রাসাদে। সুন্দরী কন্যা মহারাজকে দেখেই চিনতে পেরেছিল। মহারাজ রাজমাতার দর্শন প্রার্থী হয়ে বললেন,
রানীমা, অনেকদিন না খেয়ে আছি, যদি আপনার প্রাসাদে কাজের ব্যবস্থা হয় তবে দুবেলা দুমুঠো খেতে পারবো।
রাজমাতার মন ছিল খুব সাদাসিধে। তিনি বললেন, আহা বাছা, না খেয়ে আছে, ঠিক আছে, আজ থেকে তুমি আমার প্রাসাদেরই ঘরদোর পরিষ্কার করো। নীলকান্তমণির পরিকল্পনা সফল হলো। মহারাজের উপর রানীমাতা নির্দেশ দিলেন হবু পুত্রবধূকে দেখাশোনা করা আর প্রাসাদের ঘরদোর পরিষ্কার করে রাখা। এইভাবে কিছুদিন কেটে গেল। একদিন নীলকান্তমণি মহারাজ এবং সুন্দরী কন্যাকে চুপি চুপি বলল, মহারাজ, পক্ষীরাজ ঘোড়া সম্পূর্ণ সুস্থ। আগামীকাল সূর্য ওঠার পূর্বে আমাদের প্রাসাদ ত্যাগ করতে হবে। পরদিন ভোরে কাকপক্ষী টের পাওয়ার আগে মহারাজ সুন্দরী কন্যাকে নিয়ে পক্ষীরাজ ঘোড়ায় চেপে ঘোড়াকে বললেন,
তুমি যদি সত্যিকারের পক্ষীরাজ ঘোড়া হও তবে আমাদের প্রাসাদে পৌঁছে দাও।
এই বলে মহারাজ পক্ষীরাজের গায়ে চাবুকের আঘাত করলেন। সঙ্গে সঙ্গে পক্ষীরাজ রাজপ্রাসাদ ত্যাগ করে সাই সাই করে আকাশের বুকে মেঘের আড়ালে ভেসে চলল। সূর্য ডোবার অনেক পূর্বেই মহারাজ সুন্দরী কন্যাকে নিয়ে পৌঁছে গেলেন নিজের প্রাসাদে। তারপর শুভ দিন দেখে রাজকন্যার সাথে মহারাজের বিয়ে হয়ে গেল এবং বাকি জীবন মহারাজ সুন্দরী রাজকন্যাকে নিয়েই সুখে জীবন কাটাতে লাগলেন। একদিন মহারাজ নীলকান্তমণি পাখিকে বলল,
নীলকান্তমণি, আজ যা কিছু আমার হয়েছে, যা কিছু পেয়েছি, সবই তোমার অবদান। তাই তোমার কাছে আমার একান্ত অনুরোধ, তুমি জন্মান্তর আমার চিরসাথী হয়ে থেকো।